Hello everyone, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ icds সম্পর্কিত 15টি প্রশ্ন উত্তর আলোচনা করবো, যে প্রশ্নগুলো বারংবার তোমাদের পরীক্ষাতে এসেছে। ঠিক আছে, তো মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি করো। দেখো, একদম প্রথম প্রশ্ন রয়েছে যে icds এর পূর্ণ রূপ কি বা এর ফুল ফর্ম কি? দেখো, অপশন কো এক্ষেত্রে হবে একদম রাইট অ্যান্সার, সমন্বিত শিশু উন্নয়ন পরিষেবা বা ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। চলে যাবো আমরা নেক্সট প্রশ্নে। icds prokolpo কবে চালু হয়? অ্যান্সার হবে 1975 সালে icds prokolpo চালু হয়। এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন কোন প্রধানমন্ত্রী চালু করেছিলেন? অ্যান্সার হবে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আর একটা প্রশ্ন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময় এই প্রকল্প চালু করা হয়? অ্যান্সার হবে ফিফথ 5 ইয়ার প্ল্যানিং। ঠিক আছে, পরের প্রশ্ন রয়েছে যে icds এর অধীনে লক্ষ্য করা হয় বয়স গোষ্ঠী, অর্থাৎ কততম বয়স পর্যন্ত icds প্রকল্পের অধীনে থাকে। ঠিক আছে, তোমরা সকলে জানো অপশন গ হয়ে যাবে এক্ষেত্রে একদম রাইট অ্যান্সার, 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত শিশুরা এই প্রকল্পের অধীনে থাকে। 6 নম্বর, তার পরবর্তীতে নেক্সট প্রশ্ন রয়েছে, icds পরিষেবাগুলো প্রদান করা হয় এমন কেন্দ্রগুলোর নাম কি? তোমরা সকলে জানো অপশন করে কে রয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র, পুষ্টি কেন্দ্র, শিশু বিকাশ কেন্দ্র। সঠিক অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঠিক আছে, নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত পরিষেবাগুলোর মধ্যে কোনটি icds এর অধীনে প্রদান করা হয়? টিকাদান, পুষ্টি সম্পূরক, স্বাস্থ্য পরীক্ষা, উপরের সবগুলো। সঠিক অ্যান্সার হবে অপশন ঘ, অর্থাৎ উপরের সবগুলোই icds প্রকল্পে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো কে চালায়? অঙ্গনওয়াড়ি কর্মীরা, স্বাস্থ্যকর্মী, পুষ্টিকর্মীরা নাকি শিশু উন্নয়ন কর্মীরা?
দেখো, এই প্রশ্নটি বলার পূর্বে তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি অ্যানাউন্সমেন্ট করছি যে তোমরা যদি icds এক্সামের প্রিপারেশন করছো এবং তোমাদের পরীক্ষাতে suggestion প্রয়োজন, তাহলে পরে তোমরা আইকন একাডেমির পক্ষ থেকে পাবলিশ করা ইবুক আকারে suggestion বইটি তোমরা পড়তে পারো। যে suggestion বইটি পড়লে তোমরা অনায়াসে বহু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, এমনকি রচনাও তোমরা কমন পেয়ে যেতে পারো। কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন প্রিভিয়াসে যে পরীক্ষাগুলো হয়েছে সেই বিভিন্ন জেলা থেকে এখান থেকে প্রশ্ন কমন এসেছে। যদি তোমরা ইবুক সংগ্রহ করতে চাও তাহলে পরে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করতে হবে, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করতে হবে, তাহলে পরে কিভাবে পাওয়া যাবে ডিটেলসে তখন বলে দেওয়া হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে icds এর প্রাথমিক উদ্দেশ্য কি? icds প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে শিশু ও তাদের মায়েদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতি ঘটানো। নেক্সট প্রশ্ন রয়েছে যে কোন মন্ত্রণালয় icds বাস্তবায়ন করে, অর্থাৎ icds পরিচালনা করার জন্য যাবতীয় অর্থ প্রদান করা হয়েছে এটা কেন্দ্র সরকার থেকে নাকি রাজ্য সরকার থেকে, সেই সম্পর্কে প্রশ্নে জানতে চাইছে। অ্যান্সার হবে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক, ঠিক আছে, যেটা সেন্ট্রাল এবং স্টেট অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকার দ্বারা কিন্তু এই প্রকল্পটি চালানো হয়ে থাকে। নেক্সট প্রশ্ন রয়েছে যে প্রকল্পের অধীনে icds বাস্তবায়ন করা হয় তার নাম কি? অ্যান্সার হবে icds scheme. Next প্রশ্ন, ভারতে কততম বা কতটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে? অ্যান্সার হবে 3 লাখেরও বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের ভূমিকা কি? অপশন কতে রয়েছে যে টিকাদান সেবা প্রদান করা, একদম করতে হবে। কতে রয়েছে পরিপূরক পুষ্টি সরবরাহ করা, অবশ্যই মিড ডে মিলের সঙ্গে যে খাবারের ব্যবস্থা সেটা করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা প্রদান করা, এটাও করতে হবে। অর্থাৎ উপরের সমস্ত পরিষেবাগুলোই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশিক্ষণ কর্মসূচির নাম কি?
অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ অঙ্গনওয়াড়ি প্রশিক্ষণ কর্মসূচি। নেক্সট প্রশ্ন রয়েছে, অঙ্গনওয়াড়ি প্রশিক্ষণ কর্মসূচির মেয়াদ কত? অ্যান্সার হবে 3 মাস। নেক্সট প্রশ্ন, icds এর জন্য তহবিল সরবরাহ করে কে? কিছুক্ষণ আগে তোমাদের বললাম যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ই কিন্তু এর জন্য বাজেট ঘোষণা করে। icds এর চূড়ান্ত লক্ষ্য কি? অপশন কতে রয়েছে যে শিশুর মৃত্যুহার কমাতে, মাতৃস্বাস্থ্যের উন্নতি ঘটানো, শিশুর বিকাশকে উৎসাহিত করা। 4 নম্বরে রয়েছে যে উপরের সবগুলোই অর্জন করতে হবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি সেটি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো। এবং তোমরা যদি রেগুলার ক্লাস করতে চাও তাহলে পরে অবশ্যই তোমরা ক্লাসটিতে একটি লাইক করবে, তোমার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তবে কিন্তু তোমাদের পরবর্তীতে ক্লাসগুলো আপলোড করা হবে। এবং রেগুলার ক্লাসগুলো করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন চিহ্নটি প্রেস করে অল নোটিফিকেশন চিহ্ন অন করে রাখবে, তাহলে পরে আমাদের যাবতীয় ভিডিওর লিঙ্ক তোমার ফোনে সকলের আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, এক্সামের বেস্ট প্রিপারেশন করো the icon academy YouTube চ্যানেলের সঙ্গে।